জয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নিয়াজ দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা সাজা তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার না এখন শোষণ করে যারা তারা তোমাদের খোঁজে না জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে বুঝে ক্ষমতাশীনের বুঝনাও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার বেশ তুমি আপনজনদের মুক্তি যোদ্ধা দূত